আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের দুই হাজার তেইশ সালের পরীক্ষা দুই হাজার পঁচিশে দিচ্ছ তাদের জন্য সমাজকর্ম তৃতীয় পত্রের সাজেশনটা নিয়ে এলাম সম্পূর্ণ ফ্রিতে। যেই সাজেশনটা দেখার পরবর্তীতে তোমরা চাইলে পিডিএফটাও নিতে পারবা। তো সেই জন্য তোমাদেরকে এই সাজেশনটার ভিডিওটা সম্পূর্ণটা ভালোভাবে দেখতে হবে। এবং আমরা পূর্বে যতগুলা সাজেশন দিয়েছি ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত কমেন্ট পড়েছে, এবং এখানেও যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত কমন পড়ার পসিবিলিটি আছে। তো আমি একটা একটা করে তোমাদেরকে দেখাই দিব অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলা, যেগুলা পড়লে তোমাদেরকে আর কোনো বই পড়তে হবে না, আর কোনো কিছু পড়তে হবে না, সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন যুক্ত করেছি। এখানে যে পূর্ণরূপগুলো আছে এগুলা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই পূর্ণরূপগুলা মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট দিতে পারো। আমি এটাকে আরেকটু ছোট করছি। এই প্রত্যেকটা স্ক্রিনশট তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং এগুলো তোমরা অবশ্যই পড়ে যাবা। হ্যাঁ, এই যে এখান থেকে আমি এখান থেকে একটা স্ক্রিনশট দিতে পারো তোমরা। এই যে এখন একটা স্ক্রিনশট দাও, এখানে আট পর্যন্ত তোমরা একটা স্ক্রিনশট দাও। আমি আরেকটু নিচে যাই, এখান থেকে নয়, এই যে নয় থেকে বাকি অংশটা তোমরা আরেকটা স্ক্রিনশট দিতে পারো, ঠিক আছে। এখন আমি যদি তোমাদেরকে একটু এটা পড়ে শোনাই, অনেকে আছে যে পড়তে পারলে সাধারণত যদি আরেকজন পড়ে শোনে বা শুনলেও একটু মনে থাকে, মুখস্থ হয়, এই জিনিসগুলা খুবই ইফেক্ট ফেলে ঠিক পরীক্ষার আগ মুহূর্তটাতে। এখানে দেখো আমি এখান থেকে পড়ছি, যেহেতু অ্যাব্রিভিয়েশনগুলো এখানে আর পড়লাম না। প্রতিবন্ধী কারা? এখানে রয়েছে যারা মনোদৈহিক বা আর্থসামাজিক সমস্যার জন্য স্বাভাবিক জীবনযাপন থেকে বঞ্চিত তারাই প্রতিবন্ধী। জাতীয় জনকল্যাণ পরিষদ কখন আহ গঠিত হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। অবসর ভাতা কোন ধরনের কর্মসূচি? আমরা একটু উপরে চলে যাব। এখান থেকে হচ্ছে সামাজিক নিরাপত্তা কর্মসূচি। জাতীয় আহ শিক্ষানীতি কত সালে প্রণীত হয়? দুই হাজার দশ সালে। বাংলাদেশের আধুনিক সমাজ কল্যাণের সূত্রপাত কোন কর্মসূচির মাধ্যমে? ঢাকা প্রজেক্ট কর্মসূচির মাধ্যমে। আইএলও বা হু এর সদর দপ্তর কোথায়? ওয়ার্ল্ড, এটা সুইজারল্যান্ড আর জেনেভাতে। মেমোরি অফ সেফালোনিয়া গ্রন্থের লেখক হচ্ছে হেনরি ডোনাল্ড। আর সামাজিক নিরাপত্তা কি? অর্থনৈতিক প্রতিরক্ষামূলক কর্মসূচি যা দুর্ঘটনা, বার্ধক্য, অসুস্থতা ইত্যাদি মোকাবেলায় সহায়তা করে। শ্রমকল্যাণ কি? মজুরি বাইরে শ্রমিকদের আরাম, উন্নয়ন এবং প্রাপ্য সুবিধা, আরামের জন্য যে প্রাপ্য সুবিধা দেওয়া হয়। এরপরে আছে অ্যাডমিনিস্ট্রেটর অফ সোশ্যাল এজেন্সিস গ্রন্থের রচয়িতাকে জন সি কিডনি। তারপরে আছে ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? ফ্রান্সের প্যারিসে। বাংলাদেশের ডায়াবেটিক সমিতির ডায়াবেটিক সমিতির সভাপতি হচ্ছেন অধ্যাপক ইব্রাহিম, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। জাতীয় শিশু নীতি দুই হাজার এগারো অনুসারে শিশু কারা? আঠারো বছরের কম বয়সী ছেলে এবং মেয়েরা হচ্ছে শিশু। জাতীয় জনসংখ্যা নীতির স্লোগান কি? দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। জাতীয় জনসংখ্যা নীতি সর্বশেষ কত সালে প্রণীত হয়? দুই হাজার বারো সালে। নারীর প্রতি বৈষম্য বিলোপ সনদ কত সালে গৃহীত হয়েছিল? এটা উনিশশো উনআশি সালে। বি আর ডিবি এর পূর্ণরূপ কি?
এখানে হচ্ছে Bangladesh rural development board. Social policy গ্রন্থের লেখককে রিচার্ড এম টমাস। এরপর যে কোনো নীতির চূড়ান্ত অনুমোদন কে দেন? রাষ্ট্রপ্রধান। বর্তমান জাতীয় শিক্ষানীতির অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদ কত বছর? আট বছর। জাতীয় যুব উন্নয়নের নীতি অনুসারে যুবদের বয়স কত? এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হবে। রিপাবলিক পরিকল্পনার ধারণাটি সর্বপ্রথম কোথায় পাওয়া যায়? গ্রিসে। উন্নয়ন পরিকল্পনার উদ্ভাবক দেশ কোনটি? রাশিয়া। পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদকাল কত? উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার দুই। ষষ্ঠ বার্ষিক পরিকল্পনার সময়সীমা কত? দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো। বাংলাদেশে গ্রামীণ সমাজসেবা কর্মসূচি কবে চালু হয়? উনিশশো চুয়াত্তর সালে। শিশু কল্যাণ কি? শিশুদের আর্থসামাজিক এবং মনোদৈহিক কল্যাণের লক্ষ্যে পরিচালিত কার্যক্রম। বাংলাদেশের চিকিৎসা আহ সমাজকর্ম চালু হয় কত সালে? উনিশশো চুয়ান্ন সালে। এই ফাঁকে আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবা, যাতে পরবর্তী সাবজেক্টের সাজেশনগুলো সবার আগে তুমি পেয়ে যাও। এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে বলবে না, কেননা শিক্ষা যতই শেয়ার করবা, যতই প্রসার করবা ততই বাড়বে, সেটা কখনো কমবে না। তাই শেয়ার করতে কোনোভাবেই যেন তোমরা কিপটামি না করো। এরপরে আছে ইউনিসেফের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ব্রাকের প্রতিষ্ঠাতাকে স্যার ফজলে হাসান আবেদ। ব্রাক কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বাহাত্তর সালে। আহ ইউনেফা এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রে। জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রে। প্রবীণ হৈতিষী সংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো ষাট সালে। এরপরে দেখতে পাচ্ছ আমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের জন্য যেগুলা রেখেছি সেগুলা হচ্ছে গ্রামীণ এবং শহর সমাজসেবা বলতে কি বুঝো, প্রবেশন এবং পেরোলার মধ্যে পার্থক্য লেখো, সামাজিক নীতি কি, সামাজিক নীতির বৈশিষ্ট্য লিখো, পারিবারিক পরিকল্পনা কি, পরিকল্পনার প্রকারভেদ লিখো, সমন্বয় কি, সমন্বয়ের শ্রেণী বিভাগ উল্লেখ করো, বাংলাদেশের নারী উন্নয়ন নীতির লক্ষ্যসমূহ কি, বাংলাদেশের বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্মসূচি কি, বাংলাদেশের প্রবীণ হৈতিষী সংঘের উদ্দেশ্যগুলো লেখো, জাতীয় শিক্ষানীতি অনুযায়ী শিক্ষার স্তর কয়টি, সামাজিক নিরাপত্তা বলতে কি বুঝো, প্রবেশন এবং প্রশাসন কি, প্রবেশনের শর্তগুলো বর্ণনা করা, স্বেচ্ছামূলক সমাজ কল্যাণ বলতে কি বুঝো, সরকারি এবং স্বেচ্ছাসেবক সমাজ কল্যাণ বলতে কি বুঝো, বাংলাদেশের ইউনিফা এর কার্যক্রম কি, বাংলাদেশের ইউনিসেফ এর কর্মসূচিগুলা কি অথবা ইউনিসেফ এর ভূমিকা কি, সংশোধনমূলক কার্যক্রম কি। এরপরে রয়েছে গ বিভাগের রচনামূলক প্রশ্ন। পরিকল্পনা কি, উত্তম পরিকল্পনার পূর্ব শর্তগুলো আলোচনা করো, পরিকল্পনার সংজ্ঞা দাও, বাংলাদেশের পরিকল্পনা প্রণয়নের সমস্যা চিহ্নিত করো, সামাজিক নীতি প্রণয়নের প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা করো, বাংলাদেশের আহ বাংলাদেশের জাতীয় নীতি, শিক্ষানীতি এবং দুই হাজার দশের উল্লেখযোগ্য দিকসমূহ বর্ণনা করো। বাংলাদেশের সমাজসেবা কি, বাংলাদেশের হাসপাতাল সমাজসেবার গুরুত্ব বর্ণনা করো। তারপরে অথবা থাকবে বাংলাদেশে হাসপাতালের সমাজসেবা কর্মসূচির উদ্দেশ্য মৌলিক, এখানে যে কোনোটা থাকতে পারে। শিশু কল্যাণ কি, বাংলাদেশের শিশু কল্যাণ কর্মসূচি কার্যক্রমের বিবরণ দাও। বাংলাদেশের নারী কল্যাণ এবং নারী উন্নয়ন কর্মসূচির বর্ণনা দাও। বাংলাদেশের রেড ক্রিসেন্ট সোসাইটির আহ বিবরণ দাও। আহ এটা মূলত একটা স্বেচ্ছাসেবা সংগঠন বলা যায়। এই টাইপের যে প্রশ্নগুলো আছে মূলত এগুলা আহামরি কোনো কিছু না, তোমরা যদি একটু অনলাইনে বা এআই এর মাধ্যমে একটু ঘাটাঘাটি করে তাহলে পেয়ে যাবা কিন্তু এই প্রশ্নের উত্তরগুলা। তারপর আছে বাংলাদেশের সমাজ কল্যাণ কার্যাবলী সমন্বয় সুবিধা লেখ, অথবা সমন্বয় কি, বাংলাদেশের সমাজ বিজ্ঞান কর্মসূচির সমন্বয় ব্যবস্থার বিবরণ দাও। বাংলাদেশে প্রণীত জাতীয় সংখ্যা নীতির প্রকৃতি এবং বৈশিষ্ট্য বর্ণনা করো। সমাজ কল্যাণ প্রশাসন কি, সমাজ কল্যাণ প্রশাসনের আহ কার্যাবলী বর্ণনা করো। বাংলাদেশে ইউনিসেফ কর্মসূচি এবং ভূমিকা উল্লেখ করো। জাতীয় স্বাস্থ্যনীতি দুই হাজার এবং দুই হাজার একের মূলনীতি এবং কর্মকৌশল আলোচনা করো। সামাজিক নীতি কি, সামাজিক নীতির লক্ষ্য এবং নিরক্ষর আলোচনা করো। বাংলাদেশের ইউনেস্কো বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার উদ্দেশ্য কার্যক্রম বর্ণনা করো। তোমরা এই প্রশ্নগুলো যদি ভালোভাবে পড়ো ইনশাআল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত তোমাদের কমন পড়বে, এটা নিয়ে তোমাদের কোনো প্যারা খাইতে হবে না। তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ে নিবা এবং বাকি যত সাবজেক্ট আছে তোমরা কমেন্টে জানায় দাও কোন সাবজেক্টের ফাইনাল সাজেশন লাগবে, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সেই সাজেশনগুলো দেওয়ার। এবং আমাদের ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, কোনো সমস্যা হলে সেখানে নক দিতে পারো। এবং সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা দেখবা, কেননা তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা যদি ওয়াচ টাইম না দিতে পারো বা সাবস্ক্রাইব না করো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার না করো, সেক্ষেত্রে আমি যে ভিডিও বানাবো তোমাদের জন্য সাজেশন তৈরি করব সেটার যে একটা প্রেরণা হিসেবে কাজ করবে সেটা তো আর থাকবে না, তখন তো আর ভিডিও বানানো হবে না। ইনশাল্লাহ আমি আশাবাদী তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকনটা বাজিয়ে দিবা তোমাদের পরবর্তী সাবজেক্টের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরীক্ষার জন্য শুভকামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।